আরে ওটা লিখে ম্যাচ আমরা রাউন্ড জিতবো আশা করি, ভালো করে খেলতেই হইব আমাদের,
আমি আমি বেটা সাইডটা প্লেয়ার লোক একলা রাশ দিছি, রাশ দিয়ে দুইটা জায়গা ফেলাইছি, একটা ফুল ড্যামেজ দিছি। মায়ের উঠছে রে, স্কোর বানতাম
খুব ভালো করে খেলতে হইব। কৌশল বুঝছে, কৌশল বিন কৌশল না খেললে কাম হইতো না। ওয়ান ট্যাপের গান দিতে তাতে ওয়ান ট্যাপ লাগাচ্ছে। আরে মাস্টার প্লেয়ার হচ্ছে, লেভেল কত হয়েছে না ওটা?
সত্তর আশি। এক নাম্বারটা অনেক ভালো প্লেয়ার, এক নাম্বারটা ভালো প্লেয়ার।
তুই বুঝোস কি সত্তর আশি হইব? তুই ব্যানার দিয়ে কাঁচা দেখে ফেলাস না।
না না না, এটা নামের স্টাইল দেখছিস নি?
আরে নাম চাঙ্ক বাঙ্ক থাকলে কি লেভেল বেশি হয়ে যাবো, এটা কোনো কথা কইলে?
না, এ লোকের মধ্যে কি কম লেভেল থাকবো নাকি?
ঠিক আছে, আমরা মাস্টার লেভেল তো ভালো প্লেয়ার থাকবে।
তুই কত ভাই?
একটা এক ওয়ান ট্যাপ মারি, মোবাইলটা হ্যাং খারাপ করতেছে, হ্যাং খারাপ মানে ল্যাক মারতেছে। আর আমার পিছিয়ে তো আমার এনিমি, আমি কইতে পারি না। আরে ভিতরে লাগা, আমি গানটা রিলোড করতে করতে ভিতরে মারি লিছে আমারে।
আরে এসটা করতে দিছে না ভাই,
দেখ রাউন্ড তো আছে, এই করবে কি তুই বেটা
আবার এস কত দিল না, মাথা নষ্ট এই কিলা চুরি করে লেছে ভাই।
ম্যাচ জিততেই রাউন্ড আইতেই।
কি কোন রকম মারছি হেগারের মতন সাত কিল করে লেছি।
মুভমেন্ট স্পিড আমার বাড়ানো লাগবো আরো।
খেলা উঠলে এটা প্লেয়ার বলুন নাকি আমি
দৃশ্য দে।
রেডি দে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রেডি দে,
আশা করি ভালো আছেন। ইচ্ছা দে,
রেডি রেডি দে।
ইচ্ছা দে, রেডি দিছি তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা যাক কটা কিল করুন তো সিরিয়াসের মধ্যে। বান্ডিলটা বেড়াইছে, খুব সুন্দর হয়েছে বান্ডিলটা বেড়াইছে। বাকি তো মানে ম্যাজিক কিউবটা ভাইয়া
বুঝছো?
এই বান্ডিলের মধ্যে আর একটা বান্ডিল আছে, এটা লইলাম ম্যাজিক কিউব। আর পঞ্চাশ টাকা হইলে ম্যাজিক কিউব লইলাম।
আর তোর কি আরেকটা ইভেন্ট, তোর কি আরেকটা ম্যাজিক কিউব দিব?
হুম,
তাহলে
পঞ্চাশ টাকা জমাইছি, হিরা জমাইছি। আর দূরে পঞ্চাশটা বলে চল্লিশটা পঞ্চাশটা হইলে আর একটা আর একটা ম্যাজিক কিউব হয়ে যাবো গা।
একশো টাকা লাগে তো।
স্পিকার একটা আনছি না রে, বুঝতে পারছি একটা ফাইট হইতো না। মার মার ভাই, ওয়ানটা লাগাইছি ভিতরে। আরে হুকুমের মতো মারছে, শেষ লেগেছে ম্যাচটা। ওয়ান ট্যাপ লাগছে, ওয়ান ট্যাপ লাগছে। হ্যাঁ কনফার্ম দিলা মিনিট করে।
মিরিকেট নাই রে ভাই।
এই হ্যাঁ লুট বসে যাস না, লুট বক্স মিনিট থাকতে পারে,
না, আমার ভালো লাগ মেরি বানালো না, আমার ইয়ে আইতাছে।
দেখ থাকতে পারে লুট বক্সের ভিতরে।
নাই মেরি নাই।
এটা হইতেছে এটার মাছ দোকানে ওই গেছি না আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটু লাইক দিয়ে দেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখা যাক ইলবাবা এখন কী করতে পারে, এটাকে মারতে পারে কি না। এবার রাউন্ডটা রাউন্ডটা ও ইলবাবার দিয়ে লাইফ তো তাদের ভুল হয়ে গেল কি না,
ইয়া এটা মারছে একটা।
তা যখন স্পিকার একটা নাই তো ভুল হলো কি না। ইলবাবা ম্যাচটা ইলবাবা আনতে পারবো কি না? হ্যাঁ অবশ্যই ইলবাবা আনতে পারছি ম্যাচটা, তাকে লাইক করা দরকার।
আমার যে টিম যে টিম কেন ভালো করবে বলছিলাম যে টিম।
দেখ অবশেষে আমাদের রাউন্ডটা এসে পড়েছে। এবার দেখা যাক আমরা কি করতে পারি। মুভমেন্ট স্পিড তো আমার মুভমেন্ট স্পিডই নেই, এবার স্পিড একটা আনছি না।
হ্যাঁ তো দাদা করতে পারছে না।
হয় হয়
আবার এদিক তো আমি দূরে দূরে থাকছি। কুম্বা মারলে নিলে।
আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাইরে না করে আরে আমার গোল নাই।
আরে দুটা ফাইসলাম ভাই, একজন রিভাইভ দে। হেই এক নাম্বার, একজন রিভাইভ দে, একজন রিভাইভ দে, রিভাইভ দে। হ্যাকার লাগা দিছি, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। কোন লাখ হ্যাকার লাগান মারি দিছি, একজন রিভাইভ দে রে ভাই।
ওয়ান গেছে একটা, একটা ওয়ান ট্যাপ দিছে, একটা টুঙ্গ দিয়ে বলেছি। দু একটা ওয়ান ট্যাপ না হইলে চলে। আরে এটা স্নাইপার চালাইতেছে, গোলটা দেরিতে পড়ছে না, এটা মাইলে মিলে। আর আমি তাড়াহুড়া করছি, যার কারণে মারতে পারছি না। তিনশো ওয়ান ট্যাপ মারছিলাম একটা, আরে বাবা রে বাবা। বাকি মারতে পারবি, মারতে লাইক ফেবি তিনটা মারতে পারস ইল বাবা যদি মারতে পারে।
তার কথা সামনে সামনে তো সরাসরি দিস ফাল দেবো সব।
আর নাম দুইটা দর্শক, একটা হচ্ছে ইল বাবা, একটা হচ্ছে বাকি। বাকি কোনো মানুষের নামও বাকি বলে মানুষের নাম অন্য।
হে তেরে কি
সমস্যা নাই, আমরা এক রাউন্ডের নিছি, সমস্যা কি, আমরা তিন রাউন্ড নিছি।
এমপি উঠে কোনো গানই না, পিনান্টি মানে জায়গা এমপি খেলা পারবো গেমে ছেড়ে দিবি।
আপনি দিলে মেনে নিতে পারবো, কিন্তু এমপি ফোরটি আমি ভালো চালাতে পারি, এমপি ফোরটি এমপি ফাইভ ভালো চালাতে পারি।
হুম
ডেজার্ট তো আমার লাগবেই। গুড়াল ম্যাচ আমরা এটা আইবো, ম্যাচ I দিব। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখবে লাইক দেখবে দেখবে এস করুম
সাদের ফুরছে আলার গলা বলে
বাইরে যেমন ভাই ড্রপটি লোড কর ভাই, যেমন ড্রপ লোড কর।
রাশি দিতেছে না। আরে দুইটা আমার দা একটা, আরে একটা ওয়ান বেশি দি মাসে একটা ঘোড়া, ঘোড়াটা পড়ছে না, টিপ দিছি তো ওয়ানটা পাইছি একশো সাতচল্লিশের ওয়ানটা লাগা। নক নক নক, একটা নক, দুইটা নক, আইরি
রাখ রাখ, খেলা তো শুরু হইব অনেক।
এতবার ওয়ানটা দিলাম মরলো না, এটা কোনো কথা হইলো? এক ড্যামেজ দিয়েছি মনে। মার মার।
আরে মাইলে অরেঞ্জ ক্যারেক্টার লাগে ট্রু গন লইছে।
আমরা চেষ্টা করতেছি ম্যাচটা জেতার জন্য,
কি গন্ধ করতেছে?
গন্ধ তো করবোই।
একটা সিরিয়াল করছে পরে।
আরে কিলা চুরি গেলে সেটা জানি বেশি ভাত ফিরেছে, মারতে পারছি না।
তেত্তের কি উঠতে মাইলে রে, সবচেয়ে ভালো তালাম রে।
আরে হুকুম তো একটা ভেজাল ক্যারেক্টার রে,
হুম
সুবিধা পড়লে হুকুম তো পুরো স্কোয়াড হাই লাউন যা, সুবিধা না পড়লে হুকুম তো মারো নি না, হুকুমের ভিতরে গুলি জায়গা, হুকুমের ভিতরে গুলি দিলে হুকুম হারি জায়গা।
হুম আমি এ ডাব্লিউ মধ্যে ভালো।
হ্যাঁ অরুণ একটা মারছে, হুকুম হারে গেছে গা,
হুম
বুঝছ না ফেসলাই গেছে গাড়ি।
ওর এটা ম্যাচটা কমলা করে
ম্যাচটা হারার পথে গেছে গা, ম্যাচটা হারাম দিত না, ধরে ফেলে কুড়িন লেভেলের রাজ দিতেইব।
না মানে সি সি বেহেল হেদল এটা ডাব্লিউ চলতেছে।
শেষের রাউন্ডে পড়তে হয় একটা এটা চালাইতেছে, গ্রেনেড মারতে গ্রেনেড লইছে দু তিনটা। আরে জাল মাল মেরে দিছি রে ধর।
রিভাইভ দিলেছে, বাকি মার প্যাক করে লেছে। প্যাকের ভিতরে করে ইয়া মার, ইয়া মার, দূরে গ্রেনেড মেরে দে।
আমি দুইটা ফেলাইছিলাম রে ভাই। আরে বাইরে দুইটা ফেলাইছিলাম। হেত তেরি, দুইটা ফেলাইছিলাম। ওই রিভাইভ করে দিয়েছে।
এক একলা পারবো।
এ কি করে ভাই? রিভাইভ করে দিয়েছে, রিভাইভ করে দিয়েছে। আমি একলা কি করব কত ভাই? দুইটা ফেলাইছিলাম। মুভমেন্ট নাই, শুধু না গেম খেলতে হয়েছে। এসে আট কিল করছে, আমি একলা কি করতাম?
হ্যাঁ, অবশ্যই ভিডিওটা হেরে গেলাম, অনেক চেষ্টা করছি কিন্তু ভিডিওটা ম্যাচটা জিততে পারি নাই।
এরা আমি দুইটা ফেলাই, একলা দুইটা ফেলাইছিলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা।